একসময় পরিবারের মধ্যে লক্ষ্মী পুজো সীমাবদ্ধ থাকলেও পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে গুপ্ত পরিবারের লক্ষ্মী পুজো এখন সার্বজনীন। পুজো ঘিরে কয়েকদিন আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে এলাকাবাসী। রামপুর গুপ্ত পরিবার সূত্রে জানা গেছে, রামপুর গুপ্ত পরিবারের পুজো প্রায় ৮০ বছরের। বিগত দিনে পূর্বপুরুষদের আমলেই পুজো পারিবারিকভাবে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে গুপ্ত পরিবারের এই লক্ষ্মী পুজো ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে এলাকা। সোমবার সন্ধ্যায় নিয়ম নীতি মেনে পুজো শুরু হয়। মঙ্গলবার লক্ষ্মী পুজো উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। রামপুর সহ আশেপাশের বিভিন্ন গ্রামের প্রায় ১০,০০০ মানুষ এই পুজোয় নরনারায়ণ সেবায় অংশ নেন, যেখানে হিন্দু মুসলিম সহ সকল ধর্মের মানুষের উপস্থিতিতে মহামিলন ক্ষেত্রের রূপ নেয়। সম্প্রীতির এক অনন্য মেলবন্ধনের ছবি ফুটে ওঠে ভাতারের রামপুর গুপ্ত পরিবারের লক্ষ্মী পুজোয়। রামপুর গুপ্ত পরিবারের সদস্যদের দাবি, শুধুমাত্র লক্ষ্মী পুজোয় নয়, বছরের বিভিন্ন সময়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ প্রদান, অসহায়দের আর্থিক সহায়তা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হুইল চেয়ার প্রদান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, অসহায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ সহ নানা সামাজিক কর্মকাণ্ডের উদ্যোগ নেন গুপ্ত পরিবার।
আমাদের এই ৭ দশক ধরে চলে আসা এই গুপ্তবাড়ি পুজো আজকে শুধুমাত্র গুপ্তবাড়ি মানে পুজো বলা ভুল, এটা আজকে গুপ্তবাড়ির সঙ্গে সঙ্গে একটা সার্বজনীন পুজোয় পরিণত হয়েছে। এই সমগ্র এলাকা, শুধুমাত্র রামপুর নয়, রামপুর আশেপাশে যত গ্রাম আছে সমগ্র এলাকার মানুষ এই দুটি দিনের জন্য অপেক্ষা করে থাকে যে সমস্ত মানুষ যে একটা উৎসব অনুষ্ঠানের মাধ্যম দিয়ে মাতোয়ারা হয়ে যায়। আজকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আজকে আমাদের দরিদ্র নারায়ণ সেবা এবং ৮ থেকে ১০ হাজার লোকের দরিদ্র নারায়ণ সেবার আমরা ব্যবস্থা করেছি। মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা যতটা সম্ভব আমরা প্রত্যেক বছরই সেই প্রয়াস রাখি এবং তার সাথে সাথে গরিব মানুষকে বস্ত্র বিতরণ, বিভিন্ন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে কিছু সহযোগিতা করা এবং যারা গরিব মানুষ তাদেরকে চিকিৎসা ব্যবস্থায় সাহায্য করা, তার মাধ্যমে আমরা বিভিন্ন ফ্রি মেডিকেল ক্যাম্প করা এবং সারা বছর সমগ্র বছর ধরে আমরা আমাদের এলাকার ৩টে ওষুধের দোকানে বলা আছে, সেখানে যারা মানে ওষুধপত্র কিনতে যারা গরিব দুস্থ মানুষ অসম্ভব ইয়ে হয়, কষ্ট পায়, ইয়ে পায়, তাদের বিনামূল্যে যাতে ওষুধপত্র পায় তার ব্যবস্থা করা আছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া, যারা হ্যান্ডিক্যাপ তাদের ট্রাইসাইকেল বিতরণ করা এবং তার সঙ্গে আরও সামাজিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আজকের দিনটি সম্পূর্ণ হবে।
এই ধরনের কাজ করে কেমন লাগে এবং কতটা
অবশ্যই এই ধরনের কাজ একটা বলা বাহুল্য যে এই ধরনের কাজ করা শুধুমাত্র আমার ভালো নয় এবং সমগ্র এলাকার মানুষ ও মানুষ যে খুশি হয় সেটি দেখে ওইটাই আমাদের স্যাটিসফ্যাকশন বা মুশকিল।
পরিবারের সকলের সহযোগিতা কেমন কি পান?
পরিবারে আমাদের ছোট থেকে বড় সমস্ত সকলের সহযোগিতা হচ্ছে যে একদম 100%, 100 and 100। এবং আমাদের এই লক্ষ্মী পুজোটি শুরু করে আমার স্বর্গীয় জ্যাঠামশাই স্বর্গীয় শিবদাস গুপ্ত মহাশয় এবং আজ শিবদাস গুপ্ত মহাশয় এই জিনিসটি আমাদের চালনা করে গেছেন। এখন আমার বাবা বিশ্বনাথ গুপ্ত এবং তার সঙ্গে আমার সমগ্র গুপ্ত পরিবারের সমস্ত সদস্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করি যাতে কোনো রকম ত্রুটি না থাকে এবং তার মাধ্যমে যদি ত্রুটি থেকে থাকে তার জন্য আমরা সম্পূর্ণভাবে ক্ষমা প্রার্থী।
আগামী দিনে কী লক্ষ্য রয়েছে?
আর আমি লক্ষ্য রাখছি যে আমরা আমাদের যে এই অনুষ্ঠান এবং আমাদের যে সাংস্কৃতিক কাজকর্ম আমরা পরবর্তী প্রজন্ম যেন সেইভাবে এগিয়ে যেতে পারি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে যাতে সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং মা লক্ষ্মীর কাছে একটাই আবেদন যে পৃথিবীতে কোনো মানুষ যেন অভুক্ত হয়ে না শোয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত গুপ্ত, আমি গুপ্ত পরিবারের একজন সদস্য।
आप देख रहे हैं NEWS UNI।